ছেলে জানেন তো হঠাৎ করে বায়না করে, মা একটু দই তরকা করবে, হ্যাঁ সাথে কিন্তু একটু বাসমতি চালের ভাতও করতে হবে তোমাকে। আমি বললাম ঠিক আছে, দই তরকা করতে গেলে টক দই লাগবে, তাহলে টক দই এনে দে। ও দৌড়ে গিয়ে একটা টক দইয়ের প্যাকেট নিয়ে আসলো। আর আমি ততক্ষণে কী করলাম, চালটা ধুয়ে বসিয়ে দিলাম ভাতের জন্য। আর এদিকে ভাতটাও হয়ে গেল। আর আমি অন্যদিকে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব নিয়ে সব ভালো করে ধুয়ে নিয়েছি কাটার জন্য। এই যে দেখুন টমেটো একদম এইভাবে ছোট ছোট করে কাটতে হবে। তারপর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর কারি পাতাও এখানে লাগবে, তাই কারি পাতাটাকেও আমি সব কেটে নিলাম। এরপর একটা বাটিতে আমি টক দইয়ের সাথে বিট নুন আর কিছুটা গোলমরিচ গুঁড়ো ভালো করে মিশিয়ে রেখে দেবো। তারপরে ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে সাদা জিরে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বলছি, সাদা জিরে ও কালো জি সাদা জিরা ও সর্ষে ফোড়ন দিয়ে কোচানো পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা কুচি, অল্প নুন, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারি পাতা কুচি, গরম মশলা, অল্প চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফেটিয়ে রাখা টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে দই তরকা। তারপর ছেলেকে খেতে দিতেই ওর মুখটা শুধু একবার দেখুন, মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছে। আর ওর কাছে সত্যি এটা অমৃত, কারণ এটা ওর পছন্দের খাবার। তো আপনারাও কিন্তু একবার এইভাবে বানিয়ে খাবেন, সত্যি ভালো লাগে খেতে।